আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সরকারকে এখন ফেয়ারওয়েল দেওয়ার সময় এসে গেছে বললেন রিজভী আহমেদ। এদিকে পরীক্ষা না হলেও বোর্ড থেকে সার্টিফিকেট পাবে জেএসসি ও জেডিসি পরীক্ষার্থীরা। জানিয়ে দেব মুফতি ইব্রাহিমের বিরুদ্ধে মামলা হচ্ছে, কাল তোলা হবে আদালতে। এছাড়া থাকছে দ্বিতীয় ধাপে ইউপি ভোটের তফসিল ঘোষণা কাল। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ৪ দফা জরুরি নির্দেশনা। এবং মহালছড়িতে ছাত্রীকে যৌন নিপীড়ন, শিক্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত।
সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, অসত্য দিয়ে বেশি দিন টিকে থাকা যায় না। এই সরকারকে এখন ফেয়ারওয়েল দেওয়ার সময় এসে গেছে। অল্প কিছুদিনের মধ্যেই আওয়ামী লীগ সরকারের ফেয়ারওয়েল হয়ে যাবে জনগণের কাছ থেকে, চিরন্তর ফেয়ারওয়েল হয়ে যাবে এটা। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটে মানব সেবা সংঘের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি রঞ্জন দে রিপনের সভাপতিত্বে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আতাউর রহমান ঢালি, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, শিক্ষা বিষয়ক সম্পাদক DMBM Obaidul Islam, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল, ছাত্রদলের সহসভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ প্রমুখ উপস্থিত ছিলেন। রিজভী আহমেদ বলেন, এখন যারা ক্ষমতায় আছে তারা একদলীয় পন্থায় ক্ষমতায় রয়েছেন। তারা হুমকি দিয়ে নানা কালাকানুন তৈরি করে মিডিয়াকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। রিজভী আহমেদ বলেন, এখন একটাই মাত্র পথ, এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে গণতন্ত্র ফিরে আনতে হলে নির্দলীয় নিরপেক্ষ সরকারের বিকল্প নেই। সূত্র বিডি প্রতিদিন। পরীক্ষা না হলেও বোর্ড থেকে জেএসসি ও জেডিসি পরীক্ষার্থীরা সার্টিফিকেট পাবে। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ দপ্তর আজ সন্ধ্যায় এ তথ্য জানিয়েছে। এ ব্যাপারে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা সচিব অধ্যাপক তপন কুমার সরকার প্রতিবেদনকে বলেন, জেএসসি জেডিসি শিক্ষার্থীদের ডাটাবেস তৈরি হয়ে গেছে। এখন তাদের ফর্ম ফিল আপ করা হবে প্রতিষ্ঠানের পক্ষ থেকেই। এই ফর্ম ফিল আপের পর বছর শেষে তাদের সনদ দেওয়া হবে, তবে সনদে কোনো ডিভিশন, শ্রেণী বা জিপিএ উল্লেখ থাকবে না। সচিব বলেন, জেএসসি জেডিসি পরীক্ষা না হয় তাদের দেওয়া হবে উত্তীর্ণ সনদ। তারা উত্তীর্ণ হয়েছে, শুধু এটাই সনদে লেখা থাকবে। সূত্র বিডি প্রতিদিন। বিভিন্ন সময়ে হিন্দুস্তানের দালাল বলে উস্কানিমূলক বক্তব্য, বিভিন্ন বিষয়ে কাল্পনিক মতামত, করোনার সঙ্গে কথোপকথন বিষয়ে ব্যাখ্যা জানতে মুফতি কাজী ইব্রাহিমকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু জিজ্ঞাসাবাদে তিনি সত্যুত্তর দিতে পারেননি বলে দাবি করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এই কারণে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলার প্রস্তুতি চলছে। নথিভুক্ত হওয়ার পর সেই মামলায় গ্রেপ্তার দেখানো হবে তাকে। গতকাল 27 সেপ্টেম্বর দিবাগত রাত 2টার দিকে রাজধানীর লালমাটিয়া জাকির হোসেন রোডের বাসা থেকে মুফতি ইব্রাহিমকে আটক করে ডিবির একটি দল। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের কমিশনার AKM Hafizul Akhtar একটি গণমাধ্যমকে বলেন, ডিবি কার্যালয়ে হেফাজতে নিয়ে মুফতি ইব্রাহিমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বিভিন্ন সময় তিনি করোনা নিয়ে মিথ্যাচার, ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য বিভিন্ন মাধ্যমে মানুষের হিন্দুস্থানের দালালের এজেন্ট বলে আখ্যায়িত করেন। এসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে তিনি এসব ব্যাপারে সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেননি। মূলত তিনি বিতর্কিত ও বিভ্রান্তিকর সব তথ্য ছড়িয়েছেন, যা আইনত অপরাধ। এজন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলার প্রস্তুতি চলছে। এর আগে মঙ্গলবার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উত্তর যুগ্ম কমিশনার হারুনার রশিদ সাংবাদিকদের তার নিজ কার্যালয়ে ব্রিফিং করেন। তিনি বলেন, বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের মানুষকে হিন্দুস্তানের দালালের এজেন্ট বলেছেন মুফতি ইব্রাহিম। কারা এই দালাল বা এর এজেন্ট, তাদের পরিচয় সহ বিভিন্ন বিষয় জানতেই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য গোয়েন্দা পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পরে হারুন আর রশিদ জানান, ডিজিটাল নিরাপত্তা আইনে মুফতি ইব্রাহিমের বিরুদ্ধে মামলা প্রস্তুতি চলছে। বুধবার তাকে আদালতে পাঠানো হবে। সম্প্রতি জুমার খুতবা, ওয়াজ মাহফিল, ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি ও পেজে তিনি নানা ধরনের বক্তব্য, তন্ত্র ও সূত্র দিয়ে আলোচিত সমালোচিত হন। তার বক্তব্যের অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েক দফা ভাইরাল হয়েছে। এই আলোচনা সমালোচনার মধ্যেই সোমবার দিবাগত রাত 2টার দিকে রাজধানীর লালমাটিয়ার জাকির হোসেন রোডের বাসা থেকে তাকে আটক করে ডিবির একটি দল। এর আগে সোমবার ফেসবুক লাইভে কাজী ইব্রাহিম বলেন, এর এজেন্ট গুন্ডা ডিবি পুলিশ তার বাসা ঘেরাও করেছে। 20 মিনিটের বেশি সময় লাইভে কথা বলেন মুফতি ইব্রাহিম। মুফতি কাজী ইব্রাহিম করোনা শুরুর প্রথম দিকে মামুন নামে একজনের স্বপ্নের করোনার সঙ্গে সাক্ষাৎকারের বিশাল ফিরিস্তি দেন। সেখানে করোনা কাদের আক্রমণ করবে, কাদের আক্রমণ করবে না, এমন তথ্য দিয়ে নানা কাল্পনিকতার গল্প করেন। তিনি এক বক্তব্যে করোনা ভাইরাসের টিকা আবিষ্কারের গাণিতিক সূত্র দিয়েছেন, সেটা হচ্ছে 1.7 + 6 = 13। তার এমন বক্তব্যে সামাজিক মাধ্যমে প্রচুর হাস্যরসের সৃষ্টি হয়। তিনি জুমা খুতবায় বিভিন্ন সময় করোনার চিকিৎসা, করোনায় মুসলমানরা আক্রান্ত হবে না, পৃথিবীর সৃষ্টি ও ভৌগোলিক বিভিন্ন বিষয়ে মতামত দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হয়েছেন। তিনি এন্টারকর্টিক নামে এক নতুন মহাদেশ যেটা নাকি লুকিয়ে রেখেছে বলে মত দেন। হিটলার মারা যাননি, শেক্সপিয়ারের প্রকৃত নাম শেখ জুবাইয়ের প্রভৃতি বক্তব্য দিয়ে ভাইরাল হন মুফতি ইব্রাহিম। তার সমালোচিত মতামতের মধ্যে আরো হলো, করোনা ভাইরাসের টিকা দেওয়ার কারণে নারীর দাড়ি গজাবে, পুরুষের কণ্ঠ পাল্টে নারী কণ্ঠ হচ্ছে। ব্রাজিলের প্রেসিডেন্টের বরাত দিয়ে তিনি বলেন, টিকা দেওয়ায় নারীর দাড়ি গজাচ্ছে এবং পুরুষের কণ্ঠ পাল্টে যাচ্ছে। সূত্র যুগান্তর। দ্বিতীয় ধাপের ইউনিয়ন পরিষদ ইউপি ভোটের তফসিল আগামীকাল বুধবার 29 সেপ্টেম্বর ঘোষণা করবে নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, প্রধান নির্বাচন কমিশন সিইসি KM Nurul Huda সভাপতিত্বে বেলা 11:30টায় কমিশনের ৮৬তম সভা অনুষ্ঠিত হবে। এই ধাপে কতটি ইউপিতে ভোট গ্রহণ করা হবে সেটি সভায় ঠিক করে পরে তফসিল ঘোষণা করা হবে। জানা যায়, কার্যালয় কমিশন সভা শেষে ইউপির দ্বিতীয় ধাপের ইউপি ভোট ছাড়াও সিরাজগঞ্জ ৬-০ আসনের ইউপি নির্বাচন, মহিলা আসন ৪৫-০ আসনের উপনির্বাচন, সপ্তম ধাপের পৌরসভা সাধারণ নির্বাচন ও স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের শূন্য পদে নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। সংশ্লিষ্ট সূত্র জানায়, যেহেতু কমিশন চলতি বছরের সব নির্বাচন উপযোগী সব নির্বাচন আয়োজন সম্পূর্ণ করতে চায়, তাই পরের ধাপগুলোতে একটু বেশি সংখ্যক ইউপিতে ভোট গ্রহণ করা হতে পারে। দ্বিতীয় ধাপে কম বেশি ১,০০০ ইউপিতে ভোটের তফসিল ঘোষণা হতে পারে। এর আগে ইসি সচিব মোহাম্মদ হুমায়ুন কবির সাংবাদিকদের জানিয়েছিলেন, চলতি মাসের শেষে কমিশন সভায় ইউপির পরের ধাপে তফসিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত ৩রা মার্চ প্রথম ধাপের ৩৭১টি ইউপির তফসিল ঘোষণা করেন ইসি। ঘোষিত তফসিল অনুযায়ী ভোট হওয়ার কথা ছিল ১১ এপ্রিল, কিন্তু কোভিড-১৯ পরিস্থিতির কারণে ভোট স্থগিত করা হয়। পরে ভোটের তারিখ পুনর্নির্ধারণ করে ২১শে জুন সেখান থেকে ২০৪টি ইউপিতে ভোট গ্রহণ করে কমিশন। স্থগিত রাখা হয় ১৬৭টি ইউপি ভোট। পরে স্থগিত থাকা ১৬১ ইউপিতে ২০শে সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়। যোগাযোগ সমস্যার কারণে ২০শে সেপ্টেম্বর সেন্ট মার্টিন এবং আরও ৫টি ইউপির প্রার্থীর মৃত্যুর কারণে নির্বাচন অনুষ্ঠিত হয়নি বলে জানিয়েছেন কমিশন। বর্তমানে দেশে ইউপি সংখ্যার ৪,৪৮৩টি। গত ২১শে মার্চ মেয়াদ শেষ হয় ৭৫২ ইউপির, ৩০শে মার্চ ৬৮৪ ইউপির, ২০শে এপ্রিল ৬৮৫ ইউপির, ৬ মে ৭৪৩ ইউপির, ২৭শে মে ৭৩৩ ইউপির এবং গত ৩ জুন ৭২৪ ইউপির মেয়াদ শেষ হয়েছে। সূত্র বাংলা ভিশন। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ৪ দফা জরুরি নির্দেশনা। করোনা আক্রান্ত ও করোনার লক্ষণ পাওয়া শিক্ষক ও শিক্ষার্থীদের বিষয়ে করণীয় নির্ধারণে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আরো ৪ দফা জারি নির্দেশনা দিয়েছে সরকার। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে গত রবিবার ২৬শে সেপ্টেম্বর স্বাক্ষরিত এক সংক্রান্ত আদেশ মঙ্গলবার ২৮শে সেপ্টেম্বর প্রকাশ করা হয়। আদেশে জানানো হয়, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে গত ১২ সেপ্টেম্বর থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যবিধি মেনে পুনরায় শ্রেণী কার্যক্রম শুরু করেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় চালুর জন্য একটি গাইডলাইন, নির্দেশিকা এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর SOP জারি করা হয়েছে। এছাড়াও মনিটরিং চেকলিস্টের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান থেকে দৈনিক ভিত্তিতে তথ্য সংগ্রহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পাঠানো হচ্ছে। করোনা সংক্রমণ রোধে আরো কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। ১. শিক্ষকরা শ্রেণীকক্ষে প্রবেশের পর প্রথমেই শিক্ষার্থীদের স্বাস্থ্য সম্বন্ধে খোঁজ খবর নেবেন। ২. শিক্ষার্থীরা পরিবারের কেউ করোনায় আক্রান্ত বা করোনার লক্ষণ জ্বর, সর্দি, কাশি ইত্যাদি আছে কিনা তার খোঁজ নেবেন। ৩. কোনো শিক্ষার্থী বা তার পরিবারের কারো করোনার বা করোনার লক্ষণ দেখা দিলে দ্রুত সেই শিক্ষার্থীকে আইসোলেশনে রেখে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করবেন। ৪. প্রতিষ্ঠান প্রধান ওই শ্রেণীকক্ষে শিক্ষক এবং সব শিক্ষার্থী দ্রুততম সময়ের মধ্যে করোনা টেস্ট করার ব্যবস্থা গ্রহণ করবেন। আদেশে বলা হয়, পরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষার সব অঞ্চল, সব জেলা শিক্ষা কর্মকর্তা এবং সব উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা তাদের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানকে বিষয়টি অবহিত করবেন ও বাস্তবায়নের তত্ত্বাবধান করবেন। সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে তদারকি ও প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করার অনুরোধ করা হয় নির্দেশনায়। সূত্র বাংলা ট্রিবিউন।
খাগড়াছড়ির মহালছড়িতে উপজেলার সিঙ্গিনালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে যৌন নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে স্কুলের শিক্ষার্থী ও কয়েকটি সংগঠন। মঙ্গলবার ২৮ সেপ্টেম্বর সিঙ্গিনালা বাজারে আধা ঘণ্টা ব্যাপী এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সংশ্লিষ্ট শিক্ষার্থী ছাড়াও কিশোরী ক্লাব ও স্বপ্নের পাঠশালা সিঙ্গিনালা শাপলা সংঘ অংশগ্রহণ করে। সিঙ্গিনালা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষক হরিরঞ্জন দের বিরুদ্ধে এক ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগ ওঠে। নিপীড়নের শিকার ছাত্রী ওই স্কুলের ২০২১ সালের এসএসসি পরীক্ষার্থী। অভিযুক্ত ওই শিক্ষক ছাত্রীটিকে স্কুলের একটি কক্ষে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়ার ফাঁকে তিনি দীর্ঘদিন ধরে ছাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দিয়ে যৌন নিপীড়ন করতেন। লজ্জায় ওই ছাত্রী এসব নীরবে সহ্য করে যায়। সর্বশেষ গত শনিবার সে অ্যাসাইনমেন্ট দেখানোর জন্য ওই শিক্ষকের কাছে গেলে একা পেয়ে তিনি তাকে জড়িয়ে ধরেন এবং স্পর্শকাতর স্থানে হাত দিয়ে জোরপূর্বক যৌন নিপীড়ন করেন। এক পর্যায়ে ওই ছাত্রী শিক্ষকের কক্ষ থেকে দৌড়ে পালিয়ে যায়। পরে সে ঘটনাটি বাবা মাকে জানায়। অভিভাবকের সিদ্ধান্ত অনুযায়ী নিপীড়নের শিকার ওই ছাত্রী শিক্ষক হরিরঞ্জনের বিরুদ্ধে স্কুলের প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মংমং মার্মা বলেন, বিদ্যালয় পরিচালনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত শিক্ষক হরিরঞ্জন দে যৌন নিপীড়নের অভিযোগ অস্বীকার করে বলেন, অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠায় ভুল থাকায় ছাত্রীটিকে কক্ষে ডেকে এনে বকাবকি করেছিলাম, এটাই আমার কাল হয়ে দাঁড়িয়েছে। এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। সূত্র ইত্তেফাক।